আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে জমা 144টি আবেদন। 10 মার্চ থেকে 22শে জুন পর্যন্ত আবেদন জমা হয়। এরই মাঝে নির্বাচন কমিশন আবেদন যাচাই বাছাই শুরু করেছে এবং প্রাথমিক ত্রুটিতে 15 দিন সময় দিয়ে তথ্য জমা দেওয়ার জন্য সময় দেওয়া হবে এবং পরবর্তীতে নিবন্ধনের প্রয়োজনীয় শর্ত মোতাবেক সব তথ্য জমা দিতে বলা হবে। যদি শর্ত পালন এ ব্যর্থ হয়, নিবন্ধন পাওয়া যাবে না। বর্তমানে দেশে 50টি রাজনৈতিক দল নিবন্ধিত আছে। এর মধ্যে নাম সর্বস্ব অনেক দল আছে। তাই নির্বাচন কমিশনকে নতুন দল নির্বাচনে শুধু শর্ত পূরণের করলে নির্বাচন দেওয়া যাবে যেমন, ঠিক তেমনই নির্বাচন পরবর্তী সময়ে দলের নিবন্ধনের শর্ত পালনে না থাকলে দলের নিবন্ধন পরবর্তী বাতিল করার শর্তও দেওয়া উচিত। সেই সাথে নির্বাচন কমিশনকে অত্যন্ত নিরপেক্ষতা বজায় রেখে দল নিবন্ধন দেওয়া উচিত। ইতিমধ্যেই রাজনৈতিক দল হিসাবে এনসিপি এর চাওয়া প্রতীক শাপলা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। কেননা শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীক। ইসরায়েল অবরুদ্ধ ফিলিস্তিনি গাজাকে একটি বন্দিশালা বানানোর পরিকল্পনা করছে। গাজাবাসীকে রাফা শহরের ধ্বংসাবশেষের উপরে মানবিক শহর গড়ে তুলতে চান বলেও জানান ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কর্তিজ। অবরুদ্ধ প্রকল্পটিতে 21 লাখ লোক বসবাস করতে পারবে, তবে প্রাথমিকভাবে 6 লক্ষ ফিলিস্তিনিকে বসবাস অনুমতি দেওয়া হচ্ছে এবং তাদের গতিবিধি ও প্রবেশ সংরক্ষিত থাকবে, যেন কোনো হামাস সদস্য প্রবেশ করতে না পারে। এবার আরও একটি বাণিজ্যিক জাহাজ ইটারনিটি সম্পূর্ণরূপে সংযুক্ত আরব আমিরাত থেকে লোহিত সাগরে প্রবেশের সময় ডুবে দেয় হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিন সমর্থিত হুতি বিদ্রোহীরা জাহাজটিকে সংকেত দেওয়ার পরে না থামার জন্যই তারা জাহাজটি ডুবিয়ে দেয় বলে জানান।